কাউনিয়ার মীরবাগে স্কুল মাঠে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে চিকিৎসা সেবা নেন নারী ও পুরুষ। মেডিসিন, কার্ডিওলজি, গাইনি, শিশু, চক্ষু, ডেন্টাল সহ বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা সেবা নেন রোগীরা। বিনামূল্যে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা সেবা পেয়ে খুশি রোগী ও তাদের স্বজনরা।
আমি এসেছি মেডিসিন ডাক্তার দেখার জন্য।
ধরে এসেছি এখানে, ওনার চোখের সমস্যা, ফ্রিতে ডাক্তার দেখবে মাইকিং কাছে, তাই শুনি আমরা এখানে এসেছি।
রংপুরের কাউনিয়া উপজেলার কুশিয়া ইউনিয়নের গ্রামীণ জনপদের অসহায় দরিদ্র মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে মীরবাগ সমাজ কল্যাণ সংঘ এ ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। বৃহস্পতিবার উপজেলার ধর্মেশ্বর মহেশা উচ্চ বিদ্যালয় মাঠে এ ফ্রি মেডিকেল ক্যাম্পে রংপুর মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসক doctor Jamal Uddin Mintu, doctor Ratan Kumar Roy, doctor Munmun Begum, doctor Farzana Akhi, doctor Tapan Kumar সহ 20 জনের একটি মেডিকেল টিম স্বাস্থ্যসেবা দেন। সকালে ধর্মেশ্বর মহেশা উচ্চ বিদ্যালয় মাঠে এ ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিদুল হক।
আর সর্বোপরি এই সমাজ কল্যাণ সংঘ, মীরবাগ সমাজ কল্যাণ সংঘ, তারা যে মহৎ উদ্যোগটা নিয়েছে, এরকম উদ্যোগ অব্যাহত থাকুক। আমি তাদের জন্য শুভকামনা রাখতে চাই। আর যারা আমাদের আজকের এই অনুষ্ঠানে এসছেন, আমাদেরকে সেবা দিতে, ফ্রি সেবা দিতে এসছেন, তাদের কাছে মানে অপরিসীম কৃতজ্ঞতা যে আপনাদের যে ক্ষতি হয়েছে সেগুলো আমরা পুষিয়ে দিতে পারবো না, কিন্তু আমাদের কৃতজ্ঞতাবোধ এবং আমাদের শ্রদ্ধাবোধ আপনাদের এইটুকু পুষিয়ে দিবে। আর তো আমি আর কথা না বাড়াই, তো এই ফ্রি মেডিকেল ক্যাম্প এর শুভ উদ্বোধন ঘোষণা করে।
এ সময় উপস্থিত ছিলেন মীরবাগ সমাজ কল্যাণ সংঘের সংগঠকরা।
আজকে মূলত যে প্রোগ্রামটা হচ্ছে, এটা টোটালি একটা সামাজিক সংগঠন আমাদের মীরবাগ সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে হচ্ছে। এবং এই সংগঠনটার এর আগেও আমরা আরও প্রোগ্রাম করেছি। আমরা সকলেরই সমন্বয়ে একটা সংগঠন, মীরবাগ সমাজ কল্যাণ সংগঠন। এই সংগঠনের ব্যানারেই আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে গ্রামে যারা, গ্রামে ম্যাক্সিমাম মানুষরাই অসচেতন, অশিক্ষিত বেশিরভাগ মানুষই থাকে। তো সামান্য ট্রিটমেন্ট জন্য হয়তো দেখা যাচ্ছে যে শহরে যেতে হয়। তো অনেক সময় দেখা যাচ্ছে যে তারা চিকিৎসার থেকে আতঙ্কটা বেশি ফিল করে। তো আমরা আসলে এই সমস্ত মানুষের কথা চিন্তা করে, আমরা বয়োবৃদ্ধ যারা আছে, মা বোনরা যারা আছে, বিশেষ করে তাদের কথা চিন্তা করে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা করা, আমরা যেন এই সেবাটা তাদের দ্বারগোড়ায় পৌঁছায় দিতে পারি।
দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় 1000 রোগীকে চিকিৎসা সেবা দেওয়া সহ 1500 ছাত্রছাত্রী সহ নানা পেশা শ্রেণীর মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। মিজানুর রহমান, DRH news.